আম পুড়িয়ে শরবত এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটা রেসিপি, আম পোড়া শরবত বা আম পান্না রেসিপি। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে এবং মাত্র 5 মিনিটে আম পান্না তৈরি করে দেখাবো, আম পুড়িয়ে শরবত যাকে বলে। তো হ্যাঁ, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আম আমি কিভাবে পুড়িয়ে তোমাদেরকে শরবত বানাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আম পুড়িয়ে শরবত বানানোর জন্য আমি এখানে 5টা আম নিয়ে নিয়েছি। আর গ্যাসের চুলায় যারা পুড়বে তারাও, তাদের জন্যও এটা খুব সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো আমি আজকে মাটির চুলায় পোড়াবো। তো দেখো আমি একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, এটা সবার কাছেই থাকে, গ্যাসের চুলার সঙ্গেই পাওয়া যায়। তো তোমরা চাইলে গ্যাসের চুলায় আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে পুড়িয়ে নিতে পারো। তো আমি আজকে তোমাদেরকে মাটির চুলায় পুড়িয়ে দেখাবো। তো দেখো এখানে কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এই রান্না করা চুলাটার মধ্যে দিয়ে কিন্তু আমি আজকে আম পুড়িয়ে শরবত বানিয়ে দেখাবো। তো দেখো আর কোনো আগুনের কোনো প্রয়োজন নেই, জাস্ট এটার মধ্যে এইভাবে দিয়ে রাখলেই আমগুলো পোড়া হয়ে যাবে। আমি জাস্ট শুধু উল্টে পাল্টে আমগুলো পুড়িয়ে নেব। তোমরা চাইলে গ্যাসের চুলায়ও কিন্তু পুড়িয়ে নিতে পারো। ঠিক এইভাবে শুধু স্ট্যান্ডটা বসিয়ে দেবে আর একটুখানি উল্টে পাল্টে দেবে, তাহলে কিন্তু আমটা পোড়া হয়ে যাবে। তো দেখো অল্প আঁচেই কিন্তু আমটা পোড়া হচ্ছে। তো এক পাশটা যখন হয়ে যাবে আমি আর এক পাশটা উল্টে দেব। ঠিক দেখো কিভাবে উল্টে দিচ্ছি, আলতো হাতে ধরে জাস্ট শুধু এ পাশটা উল্টে দিলাম। দেখো কথা বলতে বলতে আমগুলো কিন্তু পোড়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে তোমাদেরকে কিভাবে শরবত তৈরি করতে হয় সেটা দেখিয়ে দেব। একদম সহজ পদ্ধতিতে যে কেউ একবার দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো এবং কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। তো এখন দেখো এক ঠান্ডা পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই আমগুলো। এখন খোসাটা ছাড়িয়ে খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব। দেখো খুব সহজেই কিন্তু আমের খোসাটা উঠে আসছে। এখন কালারটাও কিন্তু জোস এসেছে, অসাধারণ এসেছে। তো আমি রিকোয়েস্ট করব একবার হলে বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। আমি কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবেই লাগবে। তোমরা তো অনেক রকমভাবে আম পান্না তৈরি করে খেয়েছো বা আমের এই আম পোড়া জুস খেয়েছো। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। তো অবশ্যই কিন্তু আমটা ঠান্ডা হবার পর পানিতে দেবে, তা নাহলে কিন্তু ছিলতে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি রিকোয়েস্ট করছি আমগুলো ঠান্ডা হবার পর ছিলে নিবে। তো দেখো ঠিক এইভাবে আমি সবগুলো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
সবগুলোই খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলো থেকে পিউরিটা বের করে নেওয়ার পালা। তো আমি এখন একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই বোলটার মধ্যে আমের পিউরিটা বের করে নেব আমি মুথে মুথে। দেখো খুব ভালোভাবে চিপে চিপে কিন্তু এই পিউরিটা বের করে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো পিউরিটা বের করে নেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলো থেকে আটিগুলো বাদ দিয়ে দিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায় মজাদার এই আম পান্না রেসিপিটি। তো দেখো আবারও আমি যেগুলো একটুখানি গোটা গোটা আছে সেগুলো হাতের সাহায্যে আমি আবারও মুথে পিউরিটা সুন্দর একটা সফট তৈরি করে নিলাম। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডারের জারেও নিতে পারো, তো আমার মনে হয় না যে ব্লেন্ডারের জারে নিতে হবে। তো আমি এখন ফ্রিজের ঠান্ডা পানি দিচ্ছি। তোমরা চাইলে এখানে নর্মাল পানিটা দিয়ে আইস দিয়ে এটা কিন্তু পরিবেশন করতে পারো। তো আমি এখানে ফ্রিজের ঠান্ডা পানি দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট অল্প পানি দিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা ঠিকঠাক থাকবে, আর তা নাহলে কিন্তু স্বাদটা একটুও ভালো লাগবে না। তো দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো বিট লবণ। তো এখানে হাফ চা চামচ না, 4 ভাগের 1 ভাগ আমি লবণ দিয়েছি বিট লবণ। তোমরা চাইলে নর্মাল লবণটাও দিতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 3-4 চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। আমার ঠিক যতটা প্রয়োজন আমি ঠিক ততটাই দিয়েছি, তোমাদের ঠিক যতটা প্রয়োজন তোমরা ততটাই দেবে। যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা একটুখানি বাড়িয়ে দেবে, আর যারা টক টক খেতে পছন্দ করো তারা একটুখানি চিনিটা কমিয়ে দেবে, সেটা একদম তোমাদের উপরে নির্ভর করছে। তো দেখো চিনিটা খুব ভালোভাবে আমি এই জুসগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। তো আমি দুইটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার আমের জুস বা শরবত বা আম পান্না, তোমরা যে যেটা বলো, আর আমি বলবো পোড়া আমের শরবত। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
আর দেখো কতটা ইয়ামি আর জুসি লাগতেছে। তোমরা চাইলে এটার মধ্যে কয়েকটা আইসও দিতে পারো। তো আমি সঙ্গে সঙ্গে যেহেতু খেয়ে নেব, ঠান্ডা পানি দেওয়া আছে অলরেডি। তো দেখো তৈরি হয়ে গেল কিন্তু মজাদার আম পান্না রেসিপিটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর এইরকম ভিডিও আমি আবারও বলছি, সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন অন করে দিও। বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।